আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিকাশের চলমান 10টি ডিসকাউন্ট কুপন নিয়ে। তো বিকাশ থেকে ডিসকাউন্ট পেতে, কুপন পেতে, ক্যাশব্যাক পেতে কার না ভালো লাগে। তো আজকে আমি যে কুপনগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো ব্যবহার করে আপনারা চাইলে বিকাশ থেকে মোটামুটি অনেক ডিসকাউন্ট পেতে পারবেন। তো চলুন সরাসরি আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করে নেব। কিভাবে কুপনগুলো নিতে হয় এবং কুপন কোডগুলো কি কি তা আপনাদেরকে ডিসপ্লেতে দেখিয়ে দেবো এবং আমি কুপনগুলো নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। যার যেই কুপনটা উইথড্র করতে সহজ হবে সে সেই কুপনটা উইথড্র করবেন। আর আপনি যদি ভালো শহর এলাকায় থাকেন সেক্ষেত্রে আপনি সবগুলো কুপনই কিন্তু উইথড্র করতে পারবেন। তো কুপন কিন্তু দুই সিস্টেমে নেওয়া যায়। একটা হচ্ছে সরাসরি পেমেন্ট করতে গিয়ে, এক্সাম্পল আপনি পেমেন্ট করবেন, এখানে যে কুপন প্রোমো কোড ব্যবহার করুন, এখান থেকে আপনার যদি কুপন থাকে এখানে দেখতে পারবেন এবং সেটা ব্যবহার করতে পারবেন, অথবা কুপন কোড লিখে এখানে যোগ করতে পারবেন। তো আমরা কুপন আগে যোগ করে নেব, পরে ব্যবহার করব। এর জন্য এই যে পাখি আইকনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলে নিচের দিকে যে কুপন বড় করে একটি অপশন দেখতে পারবেন, সেখানে চলে যাবেন। তো আমরা এই কুপন অপশনটিতে চলে যাব। তো ভিউয়ার্স, কুপন অপশনে চলে যাওয়ার পর প্রথমে আমরা একটি কুপন আপনাদেরকে যোগ করে দেখাবো। তো আমরা প্রথম যে কুপনটা ব্যবহার করব সেটা হচ্ছে D1। তো D1 এই কুপনটা মূলত হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড শপের, বিভিন্ন ব্র্যান্ড শপ থেকে আপনারা কেনাকাটা করলে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবেন। এই কুপন ব্যবহার করে একবারে 100 টাকা পেতে পারবেন সর্বোচ্চ 1000 টাকা পেমেন্ট করলে। তো আমরা D1 কুপনটা যদি এখানে যোগ করি, দেখবেন সাথে সাথে এই যে কুপন সফলভাবে যোগ হয়েছে এবং নোটিফিকেশনটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমরা 100 টাকার ডিসকাউন্ট কুপন কিন্তু পেয়ে গিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকার ডিসকাউন্ট কুপন পেয়ে গিয়েছি। এটা হচ্ছে নির্দিষ্ট ব্র্যান্ড শপে। তো যেসব আউটলেটে অফারটা উপভোগ করা যাবে এখানে ট্যাপ করে কিন্তু সেই আউটলেটগুলো আমরা দেখতে পারবো এবং সেখান থেকে এই কুপনটা উইথড্র করতে পারবো। কত পেমেন্ট করলে কুপন উইথড্র করা যাবে এর বিস্তারিত কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা এইভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি কুপনে গিয়ে দেখাই আবার, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে লাইফস্টাইল কুপন কিন্তু একটা পেয়ে গিয়েছি 100 টাকার। তো আমরা আরেকটা কুপন অ্যাড করে দেখাবো। তো D2-তে কিন্তু আরেকটা কুপন রয়েছে, এটা আমরা এখানে যোগ করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সুপার স্টোর কুপন। তো এখানে আবারও নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে 1500 টাকা পেমেন্ট করলে 50 টাকা কুপনটা কিন্তু আমরা পেয়ে যাব। তো তারপর আরেকটা কুপন রয়েছে, এটা হচ্ছে D3 coupon. তো এটা হচ্ছে স্বপ্নর জন্য, শুধু স্বপ্ন সুপার স্টোরের জন্য। এটাও আমরা এখানে যোগ করে নেব, পরবর্তীতে আমরা সুবিধা মতো কুপনগুলো উইথড্র করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্বপ্ন ডিসকাউন্ট কুপনটাও কিন্তু আমাদের এখানে যোগ হয়ে গিয়েছে। প্রতিবারই আপনি উপরে নোটিফিকেশন পাবেন, তাই আমি বারবার আর আপনাদেরকে নোটিফিকেশন দেখাচ্ছি না, আমি শুধু কুপনগুলো এখানে যোগ করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স তারপরে যে কুপনটা রয়েছে সেটা হচ্ছে D4 coupon. এটা মূলত বিভিন্ন রেস্টুরেন্টে ফুড অর্ডারের ক্ষেত্রে আপনারা ক্যাশব্যাকটা পাবেন। তো D4 কুপনটা আমরা এখানে অ্যাড করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে 1 নম্বরে চলে এসেছে রেস্টুরেন্ট ক্যাফে কুপন। তো এটাতেও আমরা 100 টাকা করে সর্বোচ্চ 300 টাকা ডিসকাউন্ট পেতে পারবো। তো প্রতিটা কুপনের বিস্তারিত জানার জন্য আপনারা নোটিফিকেশন অপশনে ট্যাপ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো তারপর যে কুপনটা রয়েছে সেটা হচ্ছে D5 coupon. এটা হচ্ছে মূলত বিভিন্ন পছন্দের শপে, বিভিন্ন সুপার শপে, বিভিন্ন যে ক্লথ শপ আছে, অনেক শপে এই D5 কুপনটা সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। তো আমরা এটা আপনাদেরকে এখন নিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন D5, এটা হচ্ছে লাইফস্টাইল কুপন। তো আমরা লাইফস্টাইল কুপনটা নিয়েছি, এটা আপনাদেরকে আমি ব্যবহার করে যদি দেখাই, একটা কুপন এখানে আমরা 1 2 3 4 5টা কুপন নিয়ে ফেলেছি অলরেডি। একটা যদি আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাই, তারপরে আরও 5টা কুপন আপনাদেরকে নিয়ে আমি দেখাবো। তো ব্যবহার করুন বাটনে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এক্সাম্পল আমি এখানে নাম্বারটা দিব, মার্চেন্ট নাম্বার। তো নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বার দিয়ে ওকে দিয়ে দিলাম। এখন আমি এখানে 1000 টাকা পেমেন্ট করব। তো নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন লাইফস্টাইল কুপন ব্যবহৃত 1000 টাকা। তো আমরা এই যে 1000 টাকা পেমেন্ট করতেছি, এখানে এগিয়ে যান বাটনে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন আমরা 1000 টাকা থেকে 100 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে 900 টাকা পেমেন্ট হচ্ছে। তো কুপন কিন্তু এভাবেই ব্যবহার করতে হয়। তো এখানে আমি আমার ফিঙ্গার দিয়ে লেনদেনটা সাকসেস করে দেবো। আমাদের এখান থেকে 900 টাকা কাটবে, মার্চেন্ট কিন্তু 1000 টাকা পাবে বা 1000 টাকার পণ্য কিন্তু আপনি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কুপন উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখন যদি কুপনে যাই, দেখতে পারবেন আমরা যে লাস্টে যে কুপনটা পেয়েছিলাম সেটা কিন্তু উইথড্র হয়ে গিয়েছে। তো এখানে আমাদের বর্তমানে 4টা কুপন রয়েছে, এখানে 5টা কুপন ছিল। তো আমাদের হাতে বাকি আরও যে 5টা কুপন রয়েছে আপনাদেরকে দেওয়ার কথা ছিল, সেই কুপনগুলো আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তো তারপর রয়েছে D7 coupon. তো এটা হচ্ছে বেকারি ও সুইটস কুপন। এই যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখানে কত টাকা ডিসকাউন্ট পাবেন এটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো প্রতিটা কুপন আপনারা নেওয়ার পরে নোটিফিকেশন প্যানেল থেকে বিস্তারিত দেখে নেবেন। তো ভিউয়ার্স, ডি সিরিজের যতগুলো কুপন ছিল এগুলো মোটামুটি শেষ। তারপরে আরেকটা কুপন রয়েছে, সেটা হচ্ছে P1। তো এই P1 কুপনটা আমরা নেব, এটা হচ্ছে বিদ্যুৎ বিল কুপন। তো এই কুপনটা আপনারা মোটামুটি অনেকেই কাজে লাগাতে পারবেন বিল দেওয়ার ক্ষেত্রে।
তো P1 এর পরে আমাদের হাতে আরেকটা কুপন রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে A1। তো আমরা এখান থেকে A1 কুপনটা নেব। তো A1 কুপনটা হচ্ছে ন্যূনতম ৬,৫০০ টাকা পেমেন্টে নির্দিষ্ট অ্যাস্থেটিক লেজার ক্লিনিকে একবার ব্যবহার করা যাবে। তো অফার চলাকালে সর্বোচ্চ ৩০০ টাকা কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাবে। তো তারপর আমাদের হাতে যে কুপনটি রয়েছে সেটা হচ্ছে U1। তো এটা আমরা এখানে যোগ করে নেব, এটা হচ্ছে উমরা ভিসা কুপন। তারপর আমাদের হাতে যে কুপনটি রয়েছে সেটা হচ্ছে CTG। তো এই কুপনটা আমরা এখান থেকে যোগ করে নেব, এটা হচ্ছে গ্রোসারি শপের কুপন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সফলভাবে আমি কিন্তু 10টা কুপন যোগ করে নিয়েছি। তো এই কুপনগুলো যদি আপনি যোগ করে নেন সেক্ষেত্রে এই বিভিন্ন মার্চেন্টগুলোতে এখানে যেগুলো উল্লেখ করা রয়েছে সেগুলোতে আপনি কিন্তু পেমেন্ট করার সময় ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে কুপনগুলো দেখিয়ে দিলাম। আপনার আশেপাশে যেই শপটা থাকে বা যেই মার্চেন্টটা আছে সেখানে আপনি পেমেন্ট করে আপনার ওই নির্দিষ্ট ক্যাশব্যাকটা কিন্তু নিতে পারেন। তো এটা আপনাদের কাজে লাগবে আশা করি। আর কুপন কিভাবে ব্যবহার করতে হয় সেটা তো আমি নিজে একটা ব্যবহার করে দেখিয়েছি। তারপর আপনি না বুঝলে যে এখানে দেখুন কিভাবে কুপন ব্যবহার করবেন, এখানে ক্লিক করলে আপনি ভিডিও পেয়ে যাবেন, সে ভিডিও দেখেও কিন্তু আপনি কুপন ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমি পরবর্তীতে বিকাশের এরকম টুকটাক কুপন নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের জন্য, যেগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। আর এই সংক্রান্ত আপডেট বা আজকের কুপনগুলোর লিস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, তাহলে এই কুপন সহ আর অন্যান্য অনেক আপডেট ফ্রিতেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।